নমস্কার কুণাল, ফেসবুকে টুকটাক দেখছি এখানে যে ছ পিস পোস্টার দেখিয়ে তারপর ল্যাজ গুটিয়ে পালিয়ে গেল কাপুরুষের দল, তারা এখন তো ফেসবুকে আছে। এই বামরাম এরা তো ফেসবুক ফেসবুক গ্রাউন্ডে তো নেই। তো এরা এদের সব বঙ্গীয় যেসব দাদা ভাইরা আছে সব পোস্ট করছে আমাদের এই করেছে ওই করেছে। আরে অতৃপ্ত আত্মাদের কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ। ভাই এখানে দাঁড়িয়ে থাকলে দেখতে পেতে তোমাদের ছ পিস বাঁদরামি করতে গিয়ে গালাগালি খেয়ে বেরিয়ে যাচ্ছে। এটা কোনো কৃতিত্বের নয়। ছটা লোককে ঢুকিয়ে একটা পোস্টার ধরে দাঁড়িয়ে থাকা পেছন দিকে পাবলিকের তাড়াটা দেখেছো? পাবলিকের তাড়া বাংলায় যেটা ভোটে করেছে এখানে সেটা সামনাসামনি করেছে। পাবলিকের তাড়াটা দেখেছো? কয়েক গুণ বেশি লোক মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে উচ্ছ্বসিত। আর ওখানে এটা ভেবেই এই সমস্ত দাদা ভাই দিদিমণিরা কি শান্তি পাচ্ছে, কি শান্তি পাচ্ছে। লজেনচুস বাবু, লজেনচুস। এই তোমরা ফেসবুকেই থাকো, ছাব্বিশে ভোটটা হবে, বাংলার মুখ্যমন্ত্রী, চতুর্থবারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার লন্ডনে, আবার এখানে কোনো সসম্মানের আমন্ত্রণে আবার আসবেন। আর তোমাদের এই জাতকুল গোত্রহীন দেশদ্রোহী কলঙ্কিত এই বঙ্গবিরোধী দেশ বিরোধী সংবিধান বিরোধী, তোমরা বাবু ফেসবুকেই থাকো। আর দিদিমণিরা পোস্ট করুক, মামনিরা পোস্ট করুক, দাদা ভাইরা পোস্ট করুক, পোস্টে বিপ্লব, পোস্টে বিপ্লব। আর মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় তো বললেন, ভাই এখানে এসব না করে যাও না, পার্টিগুলোকে একটুখানি শক্তিশালী করো। তা করার তো নেই, হাতে ফোন আছে, দাদা ভাই আর মামনিরা বিপ্লব করছে, বিপ্লব করছে, বিপ্লব করছে। মার্ক্সবাদ উঠে গেছে, এখন হচ্ছে ফেসবুকবাদ, ফেসবুক বাদে আছে। ভাই তোরা থাক, তোদের মতো থাক, আমরা আমাদের মতো চলি। হাতি চলে বাজার তো কুত্তা ভোকে হাজার। এই কুত্তাদের কালকে ঘাড় ধরে বার করে দিয়েছে, ল্যাজ গুটিয়ে চলে গেছে, বিপ্লব ট্যাঙ্কে চলে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় রাজার মতো শেষ করেছেন। আর কলকাতায় বসে কয়েকটা মাকু মাকুনি সেগুলো শেয়ার করে কি তৃপ্তি পাচ্ছে রে ভাই। এদের অনেকের বংশের না ওই শ্রাদ্ধ ঠিক মতো হয়নি। বেনারসের ওপরে দেখবেন সব অতৃপ্ত আত্মা ঘুরে বেড়ায়, এই সব কিছু জায়গায় এইসব এরা তখন অ্যাক্টিভ হয়। ফলে এই অতৃপ্ত আত্মাদের নিয়ে মাথা ঘামাবার কোনো কারণ ঘটেনি। এগুলো আমোদ, এগুলো আমোদ, এগুলো বিস্তর আমোদ। তো চলুন আমরা আবার যেরম এগোচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সবাই সগর্বে সগৌরবে বাংলা এগোচ্ছে, বিদেশের মাটিতে এগোচ্ছে, চলতে থাকবে। এগুলো তো ওদের মুখ্যমন্ত্রীরা কোনোদিন পায়নি, তাই এসব ওদের কাছে একেবারে হিংসায় জ্বলে গেল। তো জ্বলুক জ্বলুক।